আমি শুধুমাত্র এইটি বলবো যে একজন ব্যক্তি উদ্যোক্তা, এন্টারপ্রেনার, একজন ব্যক্তির উদ্যোগে কি হতে পারে, পৃথিবীর মানবতাকে চেঞ্জ করে দিতে পারে, সেই মহান ব্যক্তির আজকে এই জন্মদিন উপলক্ষে আমরা এই আজকে আলোচনা সভা, যিনি সৃষ্টি করেছিলেন একটা মানবিক সমাজ, একটা মানবিক রাষ্ট্র কিভাবে গঠন করা যায়, এবং তিনি থিওরি দিয়েছিলেন যে কিভাবে শত্রু মিত্র সকলকে একত্রে একই সঙ্গে সবাইকে সেবা প্রদান করা যায় আর কি। আমি সেই দিকে আর বিশাল বিশাল কিছু বলবো না, আমি শুধুমাত্র বলবো যে বাংলাদেশে কিভাবে এটি শুরু হলো, এটির একটি ছোট্ট একটা কথা বলবো। সেটি হলো যে উনিশশো তিয়াত্তর সালে একত্রিশে মার্চ মহামান্য রাষ্ট্রপতির আদেশ নং ছাব্বিশের বলে এটি প্রতিষ্ঠিত হয়, যেটি আবার কার্যকর হয় উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে আর কি। সেই দিন থেকে বাংলাদেশের এই মানবতা প্রতিষ্ঠিত করার জন্য, দুর্যোগে সহযোগিতা করার জন্য, যে কোনো বিপদকে মোকাবেলা করার জন্য আমাদের এটি কাজ করে যাচ্ছে, প্রাণবন্ত কাজ করে যাচ্ছে আর কি। আজও সেই কাজটা চলমান আছে আর কি। তবে আমি বলবো যে বাংলাদেশে আমরা যথেষ্ট সফল। আপনারা জানেন কিনা আমি জানি না যে পৃথিবীর একশো বিরানব্বইটিরও বেশি দেশে এই রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট কাজ করে। এর মধ্যে সকল সময় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি শীর্ষ সারিতে অবস্থান করে। পৃথিবীর সকল রাষ্ট্রের মধ্যে কম্পেয়ার করে বাংলাদেশ শীর্ষে অবস্থান করে, বিশেষ করে দুর্যোগ মোকাবেলা। দুর্যোগ মোকাবেলায় সর্বোচ্চ অবদান রাখে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। সেরই ধারাবাহিকতা আমি বলবো যে গাজীপুরে আমাদের যে স্বেচ্ছাসেবকবৃন্দ যারা আছেন তারা নিয়মিত এখানে দুর্যোগ মোকাবেলায় কাজ করে যাচ্ছেন। এর অন্যতম হলো গাজীপুর সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এলাকা হলো ফায়ার ইনসিডেন্ট, অগ্নি দুর্ঘটনা।
আঙ্কেল ভিডিও
এটা প্রায়ই ঘটে থাকে। গত এক মাসে একাধিকটা ঘটেছে, যেটা আমাদের স্বেচ্ছাসেবকগণ সক্রিয় অংশগ্রহণ করেছে ফায়ার সার্ভিসের সঙ্গে আর কি।
আমরা করে আমরা আপনাদের পরে দিয়ে দিব।
পাশাপাশি রেল দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা, তাপ প্রবাহ, শৈত্যপ্রবাহ থেকে শুরু করে সকল দুর্ঘটনায় গাজীপুর রেড ক্রিসেন্ট ইউনিটের স্বেচ্ছাসেবকবৃন্দ কাজ করে যাচ্ছে। পাশাপাশি জেলা প্রশাসন কার্যালয়কে সর্বাত্মক সহযোগিতা করতেছে, সেখানে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। প্রতি বছর ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর থেকে শুরু করে বিশেষ দিনগুলো, জাতীয় দিনগুলোতে দিবস উদযাপন এবং এই দিবসগুলোতে মুক্তিযোদ্ধাদের বিভিন্ন উপসামগ্রী ডিসি স্যারের on behalf of D C sir, D C স্যারের পক্ষে আমাদের স্বেচ্ছাসেবকগণ এটা বিতরণ করে থাকে এবং খুবই সুশৃঙ্খলভাবে করে থাকে। পাশাপাশি আমরা গাজীপুর সিটি কর্পোরেশনকেও সর্বোচ্চ সহযোগিতা করে থাকি এবং আমি এটা জানিয়েছি যে আগামী তেইশ তারিখ গাজীপুর সিটি কর্পোরেশন পরিচ্ছন্ন দিবস পালন করবে, আমাদের একশো জন স্বেচ্ছাসেবক চেয়েছে, আমরা সেখানেও অবদান রাখি আর কি। সর্বত্রই আমরা আছি আর কি। আমরা ওয়েস্ট ম্যানেজমেন্ট বলেন, আমরা দুর্যোগ বলেন, যে কোনো ক্রান্তিকালে বলেন, যে কোনো দিবস উদযাপন বলেন, সকল জায়গায়।